যারা কৃষক খাওয়া দাওয়ার ইয়ে করে দেখেন তো, এখান থেকে একটু ছেড়েন ওই এই যে গরমে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন নি?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
এই তো ভালো আছেন নি? তো জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছিনি? ভালো আছি,
এখন ধান নিতেছেন কেন?
জি জি
তো ধান কিরকম হয়েছে আজকে এবার?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি ভালো হয়েছে।
তো এই যে রোদ্রের মধ্যে তো অনেক কষ্ট হয়েছে ধান নিতে।
জি কষ্ট হইতেছে।
তো যদি মনে করেন যে বৃষ্টি টিষ্টি হইতো, মনে করেন যে একটু ভালো হইলো নাকি, নাকি ধানের সমস্যা হইলো?
ধানের সমস্যা হইতো, বৃষ্টি হলে সমস্যা হইতো।
না, ধানের সমস্যা হইব।
সমস্যা হইব না।
এর আছে না আঙ্গ এই যে
তো আমরা একটা কোম্পানি থেকে আসছি, জীবনের জলছবি কোম্পানি.com। তো যারা কৃষক একটু বন্ধ করেন, যারা কৃষক তাদেরকে একটু এই যে ধান কাটার মৌসুমে তাদেরকে একটু মানে হালকা পানীয় মানে দিই আর কি, খাওয়া দাওয়ার ইয়ে করে।
বন্ধ করেন।
দেখেন তো এখান থেকে একটু ছেড়েন ওই এই যে গরমে নেন, ঠান্ডা আছে একটু জুস খান একটা, কয়টা আছে কি জানে, ধরেন
আর এদের বাকি করে খাই নিতে।
বাকি চোখে খাইয়েন, ঠিক আছে?
খান খান ভালো।
ওই যে কাকুর দেন একটা, কাকুর আগে ওই যে আমার কাকু।
কই কাকা কই নেন।
কোন কোম্পানি?
সালাম দিছি বাবা।
ওয়ালাইকুম আসসালাম। আর আসেনি না? আর নাই, ওটা ইয়ে আছে আর জীবনের জলছবি.com।
আমরা কোন কোম্পানি কাজ?
হ্যাঁ, তো যা খুবই ভালো লাগলো। কখন থেকে কাজ শুরু করছেন?
সকাল থেকে।
সকাল থেকে। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ
জি করছি।
নামাজ পড়ি
তো দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আইছেন না?
জি
তো তো ধান কেমন কেমন হইলো আশা করা যায় কিরকম
আল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কি ধান করছেন এগুলা?
সেই কোন
চিকুন ধান। চিকুনের নাম কি? হীরা নাকি BR 29?
না আর না।
আর ইয়ে
52 নি 52 দেন, 52
52 52 52
52 না?
জি জি 52।
ও তাহলে যাক মোটামুটি হয়েছে কেন।
জি ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, এই যে কৃষক ভাই এরা এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো এই গরমে এই যে কষ্টের ধান উঠাইতেছে, তো প্রথমে ধান উঠাইয়া ইনশাল্লাহ খুবই খুশি সবাই কেন।
জি জি
জি ইনশাল্লাহ।
তাহলে একটু মানে এই ধান উঠানোর পরে কিছু হালকা দান করে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে।
বন্যার সময় 2 লাখ টাকা দিছি, বন্যার সময় 2 লাখ টাকা দিছি,
হ্যাঁ, 2 লাখ টাকা দিচ্ছেন, যাক মাশাল্লাহ খুবই ভালো লাগলো।
2 লাখ টাকার অবদান দিছি আর 2 লাখ টাকার অবদান দিছি গরিব
আমার কাকা অনেক ভালো মানুষ।
এই জায়গা কি আপনার নি?
গুলো।
চাল দিছি অনেকে চাল ডাল
আপনার না? কয় ঘন্টা কতটুক জায়গা এই জায়গায়?
কানিয়ে নাকি
ধরনের সব।
এক কানি হইব মাশাল্লাহ, যাক।
জি
আরো করছি,
হ্যাঁ
আর করছে এদিকে।
মন আরো করছি।
এদিকে আরো, এদিকে আরো আছে।
আরও করছেন কেন? ও তাহলে খরচ টরচ দিয়ে মোটামুটি থাকবো কেন?
আল্লাহ ভরসা, আল্লাহ কথা
জি থাকবে ইনশাল্লাহ।
আল্লাহ ওর কাছে দিয়েছে মানুষের।
দিয়েছে কেন? যাক খুশি, ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
যান যান।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, কাজ করেন।
দোয়া করি আমাদের।
খুব ভালো লাগলো কৃষক ভাইরা এই ধান ওঠার টাইমে আসলে খুবই একটা ইয়া পরিস্থিতি,
পরিশ্রম তো আর শেষ নেই।
পরিশ্রম আছে, হ্যাঁ অনেক বড় পরিশ্রম।
ঠান্ডা খাইলো বাইরে একটু জিরে লো।
খান খান, খায় একটু ঠান্ডা হন।
তো ভাই কৃষি কাজই পরিশ্রম।
হুম
এ বাবু তোরা দোনো ভাই আমি তো খাইছি আমার
হ্যাঁ
হুম
একজন।
বাবা মানুষ নিয়ে গেছে।
বাং খান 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 খান।
বাংলেন লন। ভাই আপনি একটু খান, কষ্ট করে আইছেন,
না না না, আমি খেতাম না, না না, খান আপনারা খান, আপনাকে খাওয়ার দরকার না, আমি খাইছি, খান খান।
অল্প একটু নেন।
জিরাই লন একটু, জিরা ভালো লাগবো আসলে।
আল্লাহ।
ধানের কাজ অনেক কষ্টের কাজ। হ্যাঁ
জি, এই যে দেন না।
হ্যাঁ
হ্যাঁ
পুরো খাট মাঠ ভিজে দিছে, অন্য ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, পুরা সারটা তো পুরো ভিজা একদম।
তাহলে বন্ধ এই মানে এখান থেকে গেলে এখান থেকে বড় মানে।
হ্যাঁ,
মানে কোন জেলা তো নাই?
আমরা নোয়াখালী জেলারই।
খালি
এবার যে গরম পড়ছে আল্লাহ, আজকে একটু বাতাস লাগে, কালকে আর ব্যস্ত লাগে।
গরম কিন্তু প্রচুর গরম পড়ছে। হ্যাঁ
গা চুলকে ভাইয়া, ধানের
না সমস্যা নাই, গা চুলকালে সমস্যা নেই। খুব ভালো লাগলো আর কি ধানের এই মৌসুমে আল্লাহ যে একটু মানে ঝড় বৃষ্টি দেয় না, এটা ভাগ্য ভালো। কেন ঝড় বৃষ্টি দিলে হলো উঠাইলে সমস্যা হলো।
কান্দে ভালো আজকান পানি পড়ে।
হ্যাঁ
আবার একখান দিয়ে আবার ওই গ্রামের মানুষ আমাদের দেশে আবার লোস খান, বলা যায় লোস খান, ওই জন্য ওই বাদাম মুগুর ডাইল এসব দুলোটা আবার ক্ষতি হয়েছে বৃষ্টি না হইলে।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ বৃষ্টি নাহলে ক্ষতি আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাদাম হয় নাই না?
বাদাম হয়ই নাই গেছে, গাছে বাদাম হয় নাই। এমনি গাছ হয়েছে কিন্তু বাদাম হয় নাই।
বাদাম নিচে বাদাম হয় নাই, দি যতটুক দে আর দি।
আপনারা কি মিস্ত্রি লেটে হেঁটে দেন না?
আচ্ছা ঠিক আছে, তো আর কি, ভালো থাকেন, কাজ করেন কেন, দোয়া করি ভালোভাবে উঠে না।
যান কেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।